আচ্ছা আপু, বড় ভিডিওতে এরকম কি ভয়েস দিব বলেন? প্রতিদিন যা করি তা ভয়েস দিলে অনেকে পছন্দ করে না। কারণ হচ্ছে আমি সবার কাছে পরিচিত না। যদি আমি পরিচিত হতাম তাহলেও হয়তো আমার বলা প্রত্যেকটা কথা মানুষ মনোযোগ দিয়ে শুনতো। যেহেতু আমি নতুন, তাই আমি কি ভয়েস দিব, আমার ভিডিওতে আসলে আমি কি বলতে চাইবো, আজকে আমি এমন কিছু টিপস দিতে চাচ্ছি প্রয়োজনে আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা যদি সেভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে কিভাবে কি ভয়েস দিবেন, কি বলতে চাচ্ছেন, বড় ভিডিওগুলোতে কি বলতে চাচ্ছেন, সে কথাগুলো মানুষ কতটুকু আকৃষ্ট হবে, এই বিষয়ে আপনাদেরকে অল্প হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনাদেরকে একটা কথা বলে রাখি, যখনই আপনি ভয়েস দিবেন আশেপাশ থেকে যেন কোনো নয়েজ না, আপনার ভয়েসের জন্য যেন বিরক্ত না হয়, এদিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। ভয়েস দেওয়ার জন্য কিছু মাইক্রোফোন কিনতে পাওয়া যায় বাজারে, সেগুলো কিনে রাখলে আরও বেশি ভালো হয়। তাহলে আপনার ফ্যান চালিয়ে ভয়েস দিতে পারবেন, ভয়েসগুলো একদম ক্লিয়ার হবে, ক্লিয়ার থাকবে, একদম ক্রিস্টল ক্লিয়ার বলি আমরা। তারপর আরেকটা বিষয় আপনারা সবসময় নজরে রাখবেন, ভয়েস দিতে গিয়ে যদি আপনার কথাগুলো বারবার আটকিয়ে যায় তাহলে কিন্তু শুনতে ভালো লাগবে না। এক্ষেত্রে আপনাকে দ্রুত কথাগুলো বলতে হবে, আর এই দ্রুত কথা বলা নিজের সাথে নিজে কথা বলা শিখে ফেলবেন, অথবা আয়নার সামনে দাঁড়িয়ে বারবার প্র্যাকটিস করতে পারেন, অথবা বেশি বেশি করে গল্পের বই পড়তে পারেন। আমরা হুট করে নিজেদের লাইফ স্টাইল বলা শুরু করে নিজেদের ভিডিওতে, সত্যিকার অর্থে আপনার লাইফ স্টাইলে কিন্তু সবার আগ্রহ থাকবে না, একেবারে আপনি নতুন। আপনি কি করবেন, গল্প বলতে পারেন, স্টোরি বলতে পারেন। যেমন ধরেন মানুষের জীবনে ঘটে যাওয়া অনেক কথা আছে যা বাস্তবের সাথে মিলে যায়, সবার সাথে মিল থাকবে, এরকম ঘটনাগুলো আপনি আপনার ভিডিওতে বলতে থাকবেন। মানুষ নিজের কথা শোনার চেয়ে বেশি পছন্দ করে অন্যের কথা, গল্প বেশি পছন্দ করে, এবং অন্যের জীবনে কি ঘটে গেল সেইগুলো যদি তার জীবনের সাথে মিলে যায় সেই ধরনের কথাগুলো মানুষ সব থেকে বেশি পছন্দ করে। তখন আপনি বলতে পারেন, আচ্ছা আপু তাহলে আমি এই ঘটনাগুলো কোথায় পাবো, এই গল্পগুলো আমি কিভাবে বলবো, এত গল্প তো আমার কাছে নেই। তাহলে আমি বলবো বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে যান, সেই ভয়েস গ্রুপগুলোতে দেখবেন অনেকে অনেকে জীবনের ঘটনাগুলো শেয়ার করে, সেই ঘটনাগুলোকে আপনি আপনার ভিডিওতে সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন, মানুষের পছন্দ হবে এমন কিছু গল্প বাছাই ধরে নেন যে আপনি জানেন না মানুষ কি পছন্দ করবে, তবে আপনি চার পাঁচটা ভিডিও আপলোড করার পরে যে ভিডিওগুলো রিয়াকশন বেশি পাবেন, ধরে নেন এই ভিডিওগুলো মানুষ বেশি পছন্দ করতেছে। ভিডিও ক্যাটাগরি যেরকমই হোক না কেন, রান্নাবান্না ভিডিও, ট্রাভেল ভিডিও দিচ্ছেন, এই ধরনের ভিডিও তো যদি আপনি ভয়েস দেওয়ার সময় কিছু স্টোরি বলতে থাকেন, স্টোরিগুলো কিন্তু মানুষ শুনতে পছন্দ করে বেশি। আপনি ইউটিউবে বা ফেসবুকে দেখবেন এইগুলা গল্পগুলো মানুষ কিন্তু ভিডিও তৈরি করে, সেই ভিডিওগুলো কিন্তু ভালো রিচ হয়, মানুষ কিন্তু রিয়াকশন ভালো থাকে। আমি আপনাদেরকে শুধু ধারণাগুলো দিতে পারি, সেই ধারণাগুলো কিন্তু কাজ করতে হবে আপনাদেরকে, এর থেকে বেশি কিন্তু আমি কিছুই করতে পারবো না। তারপরও এক কিছু আপু আমাকে ইনবক্সে বলে যে আপু কি বুঝতেছি না কি করব, কিভাবে ভিডিও বানাবো, তাহলে বলবো যে না, বুঝলে অন্যের ভিডিও বারবার দেখেন, অন্যের ভিডিও বারবার দেখে নিজের মধ্যে কিছু একটা তুলে ধরার চেষ্টা করেন। আমি মানুষ, আপনিও মানুষ, আমি পারলে আপনি কেন পারবেন না বলেন? যদি আপনার শেখার আগ্রহ থাকে তাহলে আপনি এমনিতেই শিখে যাবেন। আগ্রহ যদি না থাকে সারাদিন শেখার চেষ্টা করলেও আপনি শিখতে পারবেন না। নিজের মধ্যে আগ্রহটা তুলে ধরুন আর শিখার মতো করে শিখুন, আর আপনিও দেখেন পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, কথা বলতে বলতে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্ত কি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।